সারা দেশের সাথে সাথে বেলদাতেও বেলদা ইস্কন মন্দিরে হল রথযাত্রা উৎসব। রথযাত্রার সূচনা করলেন মেদিনীপুর লোকসভার সাংসদ জুন মালিয়া। উদ্বোধনের পরেই ইস্কন মন্দিরের রথ বেলদা শহর পরিক্রমা করে। প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথযাত্রা দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ।
জয় সুদর্শন, জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ রথযাত্রা মহামহোৎসব কি জয়, জয় সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, জয় বেলদাবাসী ভক্তবৃন্দ কি।